হেই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আমার আসলে আমি তো আমার ফ্যামিলি ভিডিও দিতাম, কি বলবো আপনাদের, আমি তো আমার ফ্যামিলি ভিডিও দিতাম। একদিন আমি হঠাৎ করে আনফর্চুনেটলি ওই ভিডিওটা করে ফেলি। এখন সবাই আমাকে বলো ওনাদের দেখাতে। এখন অডিয়েন্স মানে হচ্ছে আপন ফ্যামিলির কেউই, তাই না? তো অডিয়েন্সের কথা তো আর ফেরা যায় না। তো অডিয়েন্সের কথাই আমি কি বলে অটলদের ভিডিও করি। তো অটলের আজকে অটলের বাবার জন্য ইন্ডিয়া থেকে আপু না কিছু টাকা পাঠাইছে, তো ওই টাকাটা আমি দিতে যাইতেছি। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আর হচ্ছে ওই আপুটা ওনার নাম বলতে মানা করছে, শুধু বলছে টাকাগুলো ওনাকে পৌঁছে দিন, আমার নাম বললেন না। তো আমি ওনার নাম নিব না, আমি শুধু টাকাটা দিব ওনাকে। আর হচ্ছে আপনারা যারা বলেন যে নুপুরের ভিডিও করেন, আমি নুপুরের ভিডিও করবো না। তবে অটলের বাবা আর মাকে আমি সবসময় আমার ভিডিওতে দেখাবো। আর যারা বলতেছেন যে আপনাদের আপনার চ্যানেল থেকে যা ইনকাম হয় ওনাদেরকে কিছু কিছু দিন, এটা আমার আমার ভালোবাসার যারা আমাকে ভালোবাসে তারাও বলেছে, আমিও বলেছি। কিন্তু আমি একটা কথা জানিয়ে রাখি, আমার আইডিটা এখনও মনিটাইজেশন হয় নাই। আমার আইডিটা যখন মনিটাইজেশন হবে তখন অবশ্যই আমি যদি ইনকাম করতে পারি, যদি ভগবান আমাকে দেয়, তাহলে আমি কিছু কিছু তাদের দেওয়ার চেষ্টা করব। আর এক্ষেত্রে বাইরে থেকে কেউ যদি ওনাদের কোনো কিছু দেয়, সেটা আমি ওনাদের ডিরেক্টলি দিয়ে দিব। এখন আমি যাচ্ছি অটলদের ভাগে, আমি আবার এক জায়গায় যাবো তো বিয়েতে, তো ভাবলাম যে জিনিসটা ওনাকে দিয়ে তারপর হচ্ছে যাই। তো দাদা দেখি বাড়িতে নাকি, তারপর হচ্ছে আপনাদের সাথে দেখা করে দিতেছি। যাই হোক, বৃষ্টি বৃষ্টি ভাব, আজকে যাব বিয়েতে, কিন্তু যে বৃষ্টির অবস্থা, এই অবস্থায় তো আসলে। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখি দাদা বাসায় কি করতেছে। তো এই যে আমি টাকা হাতে পাইছি, আমি বিকাশে টাকা আসছিল, আমি উঠাইছি টাকা, সাড়ে তিন হাজার টাকা আসছে ইন্ডিয়া থেকে আমার এক আপু পাঠাইছে।
Hello, zero one seven two seven
ওনার নাম বলতে মানা করছে যে নাম বললেন না আমার, শুধু আপনি দিয়ে দিন।
seven two seven দিছে eight two
তো এই যে আমি টাকা হাতে পাইছি, আমি এখন আসছি এখানে নারায়ণদার ওখানে, ওনাকে আমি দিয়ে দিই।
double zero nine seven
তো আপনারা ওনাদের জন্য আশীর্বাদ করেন সবাই।
double zero পরে নাইন সেভেন।
উনি হচ্ছে, আপনারা যারা বলেন যে ওদের ভিডিও দিয়ে নুপুরের ক্ষতি করে, এটা নুপুরের ক্ষতির কিছু নাই, নুপুর তো চলেই গেছে।
হ্যাঁ
আর আসেও যদি আসবে যাবে, এটাই স্বাভাবিক, এর মধ্যে আসলে ওই রকম কোনো কিছু নাই, দ্বিধাদ্বন্দ্বর মধ্যে থাকেন না আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাইকে সমান ভালোবাসা দিন, আর নারায়ণদার জন্য নারায়ণদার বউর জন্য সবাই আশীর্বাদ করেন। আর আমি তো বললামই আমার চ্যানেল যত তাড়াতাড়ি মনিটাইজেশন হবে, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি ওনাদের পাশে আসি, থাকবো, চেষ্টা করব, ভগবান যদি আমাকে বাঁচিয়ে রাখে। তো আপনারা চলুন যাই ওনাকে দিয়ে, তারপর আমি আবার ওই যে বললাম বিয়েতে যাব। বৃষ্টি বৃষ্টি ভাব মেঘ করছে, আমার আবার বড় বোনের ছেলের বিয়ে আজকে, সেখানে যাব। আমি রেডি হয়েছি মোটামুটি, ওখানে যাব।
বিকেল হয়ে গেছে, এখন কয়টা বাজে? মোটামুটি দুইটার মতো, হ্যাঁ দুইটার মতো বাজে, চারটার দিকে, তিনটার দিকে, সাড়ে তিনটার দিকে হয়তো যাবো। তো ওই আপুটাকে অসংখ্য ধন্যবাদ, উনি যে ওনাদের এত ভালোবাসে। উনি আমার আমাকে আমাকে বলতেছে যে আপু, ওনার দাদার কথা বলতেছে যে আপু ওই লোকটাকে দেখলে আমার মনে হয় ওনাকে আমার বুকে জড়ায় ধরে চুমু খাই। মানে কতটা ভালোবাসলে, একটা মেয়ের মতো ভালো না বাসলে আসলে একটা লোকের সম্বন্ধে এইভাবে বলা যায় না। আমার আমি ওনার কথা শুনে আমার চোখে জল এসে পড়ছিল যে দেখো কত ভালোবাসলে এতটা মানে আপন করে কথা বলতে পারে। উনি আসলে মনে মনের দিক থেকে অনেক বড় মনের একটা মানুষ আপুটা। তো ওই আপুটার জন্য সবাই আপনারা আশীর্বাদ করবেন। তো চলেন যাই আমরা দেখি। সেই ওই যে দাদা আবার ফ্রেশ হইলো তো, তাই একটু দেরি হইতাছে। ওই যে বৌদি, বৌদি বয় নে,
দাঁড়াও।
ওই জন্য ওরা ব্যস্ত দেখে আবার একটু দেরি হইলো। আমি আবার দাঁড়িয়েছিলাম এখানে, যাই নাই। ওনারা আসলে এই যে কাকা নেওয়াতে না, তুমি না ধরো। এটা হচ্ছে ইন্ডিয়ায় থেকে এক আপু তোমাকে দিছে আর কইছে যে ওনাদের আমার শ্রদ্ধা জানাইও, ভালোবাসা জানাইও। আর বলছে যে আমি যদি বাংলাদেশে থাকতাম অবশ্যই ওনার বাড়িতে যাইতাম, তো তোমাদের অনেক ভালোবাসে। উনি এমনও বলছে যে ওনাকে আমার মানে বাপের মতো আর কি, কয় ওনার ওনাদের মন চায় যে বুকে জড়ায় ধরে, মানে এতটাই আপন মনে করছে, হ্যাঁ বাপ বাপ মায়ের মতো।
হ্যাঁ,
খুবই ভালোবাসি গো, আমি কথা হই না, আমি অবাক হয়ে গেছি এত ভালোবাসি,
মানে মেয়েটা মানে মেয়েটা এভাবে কথা বললো, মানে আমরা যে পাড়ায় আমরা যে যে তোমাকে ভিডিও মিডিও করি, তারপর এত মায়া লাগে কান দিয়ে, কিন্তু ওই মেয়েটা আসলে নামটা বলতে মানা করছে, কিন্তু আর উনি হচ্ছে টাকা পাঠিয়ে দিছে।
অন্যরকম ভাবে।
হ্যাঁ
কথা শুনে খুব ভালো লাগলো। আমি তো এর আগে জানতাম না, আগেও শুনছি, এখন শুনলাম যে এর আগেও আপনি টাকা পয়সা পাঠাইছেন, শুনলাম আজকে প্রথম।
হ্যাঁ
যাই হোক, শুনে খুব ভালো লাগলো, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি এদের প্রতি লক্ষ্য রাখবেন, এরা এখন বর্তমানে এতিম, নেই বলতে
হুম
হ্যাঁ, খুব ভালোবাসি লোকটা, খুবই ভালোবাসি।
কিছুই নাই, জায়গা জমিও নাই, একটা সন্তান ছিল, তাই শুনছেন সব কিছুই।
সবই জানি। হ্যাঁ
আর আপনি যা টাকা দিচ্ছেন আমি যে এর কাছে দিতেছি পঁয়ত্রিশশো টাকা, তার কাছে দিতেছি।
এই যে হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা তোমার মেয়ে দিছে মনে করো বৌদি, ওটা তোমার একটা মেয়ের মতনই মনে করো।
হ্যাঁ,
কিছু কই লেখ,
মা, মা তুমি যে আবার
কিছু কই রাখ।
থাক কেন না, কেন না,
আশা করে পাঠিয়েছ, আমার কথা মনে আছে, এইটাই জীবনের জন্য। টাকা পয়সা বড় কথা না, আমি যে অধম তোমার যে মনে পড়ছে এটাই আমি খুশি হয়েছি। আমি তোমার আশীর্বাদ করি আজীবন ধরো তুমি সুখী হইতে পারো, স্বামী স্ত্রী নিয়ে সুখী থাকতে পারো, এটুকু কামনা করছি। আর কিছু না। আর যদি কোনো দিন ভাগ্যে ছুটে বাংলাদেশে আসার, তাহলে আমার লোকের দেখা করে দেবে, এই তো আর কিছু চাই না তোমার কাছে। টাকা পয়সা দিছ, এটা আমার খুব মরার পরও মনে থাকবো যে আমার এক মেয়ে টাকা দিতে পারে, মরার পরে যদি তোমার নামটা মুখে থাকে।
তো যাই হোক তো যাই হোক আমি দাদার হাতে আমি চেষ্টা করলাম, দিলাম, আমার কাকার হাত দিয়ে আমি ওনাদের হাতে তুলে দিলাম। তো আমি একটা কথা বলবো নুপুরের বিষয়ে, আমি জানি না, অনেকে অনেক কিছু বলতেছে, আমি জানি না, তবে যদি আসে নুপুর আসবে যাবে, কোনো সমস্যা নাই। আমি ওনাদের হচ্ছে আমি ভিডিও করব, ওনাদের দেখাবো, ওনারা যে পর্যন্ত মানা না করে আমি ভিডিও ওনাদের করব। আমি আপনাদের সাথে যারা ওনাদের ভালোবাসে তাদের জন্য, অনেকে আছে ভালোবাসে আবার ঘৃণাও করে, ঠিক আছে, কিন্তু ওনাদের যারা ভালোবাসে তাদের জন্য আমি ভিডিও দিব। তারপরে নুপুর আসলে আসবে দেখবে, সেটা অন্য বিষয়। এখন ওই বিষয়ে আর আমি কথা বলবো না নুপুর বিষয়ে, আমি আমার বিষয়ে আমি কথা বলবো। আমার ফ্যামিলির ভিডিও আমি দিব, সাথে সাথে আপনারা আমাকে সাপোর্ট করেন। আর আমার আইডি যখন মনিটাইজেশন হবে, আমার চ্যানেল থেকে যখন ইনকাম হবে, তখন আমি চেষ্টা করবো এনাদের পাশে থাকার জন্য। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আর ওই আপুটাকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ, যে আপুটা এই কাকার দাদার জন্য এই মানে এতটুকু যে চিন্তা করছেন, এটা অনেক কিছু আসলে আমাদের দেখলেন তো কতটা খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
এই জুতা পিন্দা এই
তো ওই আপুটাকে দাদা বললো কি আপনি যদি কখনো বাংলাদেশে আসেন অবশ্যই দাদার সাথে দেখা করবেন। আপনি ফোনে বললেন কোথায় আসছেন, আমরা নিজে যাব আপনার সাথে দেখা করতে। তো আমি এখন যাব একটা বিয়েতে, এখানে আসলে আজকে আর দেরি করতে পারবো না, আমি চলে যাই। আপনারা ভালো থাকেন আর আমার পাশে থাকেন। যারা আমার পাশে আছেন তাদের সাহসে আমি এগোচ্ছি, তো তাদের ভালোবাসায় আমি এগোচ্ছি। তো আপনার পাশে সবসময় থাকেন, ভালোবাসা দিন। ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন। হ্যাঁ রেডি হও?
যাবো আমি কিন্তু তোরা জায়গা আমার দিয়ে দেবো, আমি সন্ধ্যা রাখতে যাবো।
ও বল্টু, হ্যাঁ বাবা না, হ্যাঁ চলো রেডি হবো আমরা, জুতা টুতা পরে রেডি হই, চলো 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 চলো, হ্যাঁ যাবো, চলো রেডি হও রেডি হও।
পাগলটা নিয়ে যাও, রেডি জুতা টুতা পরে যাও, বড্ডি হইব।
এই যে দাদা বৌদি খুশি হয়েছে, খুব খুব খুশি হয়েছি। আমার তো উৎসাহ আরো বেড়ে গেল আপনাদের ভালোবাসা পেয়ে, আরো বেড়ে গেল আমার উৎসাহ। আমি ভাবছিলাম হয়তো ওনাদের ভিডিও দিব না, কিন্তু দিবই, আমি দিবই, কারণ হচ্ছে যারা ভালোবাসে তাদের জন্য দিব, যারা ভালোবাসেন না তাদের দেখার দরকার নেই। আমি নূপুরকে যে ভালোবাসি না তা কিন্তু না, আমি নূপুরকেও ভালোবাসি, কিন্তু এনাদেরও ভালোবাসি। এনারা এখানে রয়েছে, আর নূপুর যদি কখনো আসে সেটা পরের বিষয়, আসবে যাবে এটাই বিষয়। তবে আমি দেখাইলাম, এখন যাচ্ছি। তো উনি আমার পাড়ারই লোক, আমার আমার দাদা, একদম ফেলার মতো না, নিজেদেরই বলা চলে, শরিক আমাদের, এক এক সময় এক রক্তের চেয়ে মানে এক বাড়ির এক বংশ আর কি আমাদের, আমরা তো এক বংশেরই দাদা। তো সেই ক্ষেত্রে আমার একটু দাবিও আছে ওনাদের প্রতি। তারপরেও উনি যদি ওনার ছেলে সন্তান থাকতো বা মেয়ে সন্তান থাকতো, যদি তারা মানা করতে হয়তো করতে পারতাম না, কিন্তু তারা স্বইচ্ছায় আমার ভিডিওতে আসে, এর জন্য আমি দিই। তো বাড়তি যারা কথা বলেন তাদের জন্য এই কথাটা বললাম যে তারা স্বইচ্ছায় আসে। বাবা কথা বলতেছে, এটা আমার ছেলে শিব। তো ওনারা স্বইচ্ছায় আমার ভিডিওতে আসে, আর ওনাদের ভিডিও দেখে যারা ওনাদের ভালোবাসে আমি তাদের জন্য ভিডিও দিই, আমি আবারও বলতেছি। তো আপনারা দয়া করে উল্টাপাল্টা কমেন্ট এসে করবেন না। আপনাদের যাদের ভালো না লাগে আমি রিকোয়েস্ট করে বলতেছি ভিডিও দেখার দরকার নাই, আপনারা সাইডে থাকুন। যাদের ভালো লাগে, যারা অটলের মা বাবাকে ভালোবাসে, ইনি আমার শাশুমা, ওই যে যারা অটলের বাবা মাকে ভালোবাসে তাদের জন্য শুধু আমি ওনাদের দেখাই। আসলে আমি আমিও একটা নিরুপায় হয়ে গেছি আর কি। এখন আমি প্রথম দিন ভিডিওটা করে আমি নিরুপায় হয়ে গেছি। এখন প্রতিদিনই সবাই বলে ওনাদের একটু একটু দেখাও, এখন না দেখাইলেও নিজের কাছে অপরাধী মনে হয়। তো আমি আগে আরো কিছু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বলো চলেন আমাদের সাথে যাই, বলো।
চলেন আমাদের গাইস, চলেন আমাদের আমাদের সাথে যাই।
গাইস চলেন আমাদের সাথে যাই।
হ্যাঁ, আমরা বিয়েতে যাচ্ছি,
আমরা বিয়েতে যাচ্ছি,
বলো আপনাদের সাথে শেয়ার করব।
আপনার আপনাদের সাথে শেয়ার করব।
ওই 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 ফকর কি দিছ?
তুমি ভিডিও করবা যাবার কোন দিয়ে?
ওই যে ওই যে ওই যে বাবা,
মনে করবি খালি মেয়ের খাবি রাস্তায় গাড়ি।
জানো আমি সারো তো
আর উঠে দেবো না, ওই দেখ একাই বলে যাবে।
এই দেন
এ বাবা ও
নৌকায় করে যাইতাছি, মা যাইতাছে পার করে দিতে, পরে নৌকা নিয়ে কেমনে কাকা জানি না।
না যাইতে পারে, না পারে।
ওই যে চারিদিকে জল আর জল
গাইস আমরাও আছি।
এই কি কর,
গাইস আমরা
গাইস এর মতো।
ওই যে একটা কয়
এটা তো ভাগনা কে কেন?
এই যে মানুষ কতগুলো উঠছে এত সময়,
কত জন উঠছি
আরে মানুষের নিকে না, ওই যে জঙ্গল পাচ্ছে
আরে মানুষ নাকি না না কিছু বাজে নাই।
না।
তুমি যে এত সময় একা নিয়ে এসো তো পাতলা আছে, এত উঠছি নে।
এই নৌকা বেইতে বেইতে না না নৌকা বেইতে না বাবা রে বার রে নৌকা এই গায় না।
ওই তো এটা তো একদম হালকা না, নৌকা তো ভারী অনেক,
হ্যাঁ এটা বেইতে আরাম আছে।
এক একজনে নাই বললাম
কত হালকা আছে
এত না জানি কি জানি বাস
কিছুই বাজে নাই আনতাছি।
বইটা ওই যে এটা নিয়ে গেছে, এটা এটা বইটা না,
নিয়ে গেছি নিয়ে গেছো গা হুদে
ওই বইটা কেন নিব? ওই ভাঙ্গা বইটা, ব্যাংকের বইটা থাকে।
যদি নিয়ে যায় মানুষে কই আর বা ওই। এই যে আমাদের মন্দির, এর আগেও দেখাইছিলাম, কাজ হয় শেষ হয় না, কোনো টাইলস লাগানো চলতেছে। এটা একবার যখন বেরোইছিলাম বাড়ির থেকে তখন এই যে রাস্তায় জল ছিল, আর এই শুকিয়ে গেছে রাস্তা, আজকে বেরোইতেছি।
দেখো বাসাম যায় ওটা আমার আমার ভালোবাসে না।
এই যে পানা সুইটা ফেলছে একটা একটা করিয়া,
দেখি না তুই
এই যে ওইদিকে, ওই ওটা আমার বাপের বাড়ি ওইখানে, ওই যে পাড়া।
এই যে দেখ পানা কত, এই যে আবার যা বড় তো নেই না, এটা এটা নিচে বুঝাই পানা।
আর একদিন আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো না।
বুঝলে ফোনে কথা কইতি যে গলা করো, ফোনে কথা কম
এই যে যে আরবেন না বেয়া তা,
হ্যাঁ
দেখা যায় অঙ্ক জায়গায় এনে ফিসলে কিন্তু উঠাম না, ও নিজে
মাছ পাই নাকি?
মিনতে যাইবে।
হ্যাঁ
ওই যে দেখেন চড়ক জালে মাছ ধরতেছে আমাদের এখানে, চড়ক জাল প্রচুর চড়ক জাল। এই যে একটা, ওই যে ওইদিকে আছে, এই যে।
যা, এটা যাইতে থাকো তো।
ব্যাগ ব্যাগ
রহিম না পায় না মা শুনিস ব্যাগ।
ব্যাগ না আমরা
দেখে যান, দেখে যান
এই যে জুতাটা আমি কইরো, এই
ওই দাও দেখছো আমি ব্যাগটি দিবেন আমি কি কেমনে নিমু?
হাতে।
ওটা পিছে বানবো না, জুতা নিয়ে ঘুরবো নাকি আমাদের পরো এটা
ওই যে চলো যাও।
স্যার তুই তার থাকলে কত সময়
ওই যে আমার শাশুড়ি পার করে দিল, এখন যাইবো একা একা নৌকা নিয়ে।
দেখে দেও,
যাই হোক চলুন আপনাদের সাথে একটু দেখে দেখে যে আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর।
দেখে যাইব
এর আগে আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে দিছি। ওই যে কাকা মাছ ধরতেছে। মাছ উঠে নাই কাকা, মাছ উঠে নাই কো? আমার মেয়ে কি আর পাইবো? আমার বড় মেয়ের খাওয়াই হারা পারেন না, আমার ছোট মেয়ের ভাগ্যে তো এটাও জুটে না। এই যে এটা আমার এক কাকা, উনি হচ্ছে মাছ ধরে, ইনি প্রতি বছর উনি বর্ষায় এই জালটা পাতে, প্রচুর মাছ পায়। চলো চলুন দেখতে থাকুন, আর আমি সাথেই আছি, আপনারাও সাথেই থাকুন। যাচ্ছি, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, জানি না জোরে নামে নাকি, তাহলে তো সর্বনাশ, আর যদি না নামে তাহলে আমাদের ভাগ্য। পোলাপান স্কুল ছুটি হয়েছে, প্রাইমারি স্কুল ছুটি হয়েছে, পোলাপান চলে আসতেছে। তোমাদের ছুটি টুনটুনি? মুবাদগ্রাম, ওই যে জুনু দিদির পোলার বিয়ে। হাই, ওই যে জুনু বর্দির।
ওই যে।
হ্যাঁ কিরে ছুটি তোদের?
কি আমি বলে আটা মাখছি মা, দেখছো পাহাড়ে পা দিলে। ওমা এটা নেও না,
হুম দেখ
গোপাল কা জুতা লে লো, গোপাল কা জুতা।
ওই যে এখন ওইখানে রয়েছে, আসে নাই, ব্যাগ বানবে তো তারপর আসবে।
Hi guys, mister
না
এই যে হ্যাঁ আইলাইনার আর ক্লিপ আর সেফটি পিন আর নেল পালিশ,
চাকরি তো করুন যে পারো।
কিছু কসমেটিক্স বাকি ছিল সেইগুলো কিনতেছি। ওইটা না, ওইটা না, ওই যা যেটা নেই আমরা, কি জানি মা নামটা, হ্যাঁ কলমের মতো এটা।
আসলাম একা একা এসে দেখি সবাই এখন এই যে বড়দি, এটা আমার যে আমার ননাস হয়, মেয়ের তো ননাস, আর ওই যে মা হয়, মা আমাদের গ্রামেরই। এই যে আনন্দ দাও যাবে বিয়েতে, ওনার ভাগ্নের বিয়েতে এক জায়গায় একত্র হবো সবাই একত্রে যে। তো আমরা যে মির্জাপুর বাজার ছেড়ে এখন আসছি ভাতগ্রামের রোডে আসছি, যেখানে আমরা যাবো আর কি, সেই রোডে আসছি। এই যে আমরা যাচ্ছি, এই যে আমি চলে আসছি মাসিদের বাড়িতে আসছি। এখানে এখানে হচ্ছে আমার এক মাসি শাশুড়ি থাকে, নন্দিতা দত্ত। এখানে হচ্ছে আমার এক মাসি শাশুড়ি থাকে ভাতগ্রামী। তো আমরা এখানে আসছি, এই বাড়িতে যাবো এখন। তারপর হচ্ছে যখন বর আসবে তখন বরের সাথে মানে জয়েন হব। ভালো না বুদ্ধিটা? এই যে আসছি, জল তো দাঁড়িয়ে রয়েছি, ওই যে আরো পিছনে আছে।
কোন বাড়িতে যাবো?
এই যে আমরা আসছি, বর দিয়ে আসছে, তারপর আমার এক ভাগ্নি, আমার মেয়ে, তারপর আমার ছেলে, ওই জোর বাবু সবাই আছে। তো আমি চলে আসছি মাসিদের বাড়িতে, রাত্রে বিয়েতে জয়েন হব, রাত্রে আসবে বর। আমি বিয়ের পার্টটা কালকে দেব, অবশ্যই আপনারা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভুল ত্রুটি মানুষের মধ্যেই হয়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে সবাইকে আমি ভালোবাসি আর সবাই আমাকে ভালোবাসবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।